বছরের শুরুতে এ ও বি যথাক্রমে ৫,০০০ টাকা ৮,০০০ টাকা নিয়ে ব্যবসা শুরু করায় কিছু মাস পরে এ আরও ৩,০০০ টাকা যুক্ত করে। বছরের শেষে ৫৭০০ টাকা লাভ হলে এ ২৫০০ টাকা পায়। এ কখন ৩,০০০ টাকা যুক্ত করে? খুব ভালো একটা অঙ্ক। তো এ আর বি দুজনে ব্যবসা শুরু করে, এ হলো ৫,০০০ টাকা আর বির সংখ্যাটা বলা হয়েছে ৮,০০০ টাকা, ঠিক আছে, ৫,০০০ ৮,০০০। এইবার এটাতে গেল মূলধনের অনুপাত, আমাকে তাহলে সময়ের অনুপাত বের করতে হবে। কিন্তু বিয়ে কত মাস খাটে বলা নাই, ৫,০০০ টাকা আবার ৩,০০০ টাকা যুক্ত করে। আমরা ধরে নিতে পারি যে বিয়ের ৫,০০০ টাকা এক্স মাস খাটে, বছর যেহেতু ১২ মাসে হয় তার মানে এক্স মাস খাটে। তাহলে আমরা কি লিখব, ৫,০০০ ইন্টু এক্স মাস প্লাস এই যে ৩,০০০ টাকা আবার যুক্ত করলো, তাহলে এই ৫,০০০ টাকা ৩,০০০ টাকা মোট কত হচ্ছে ৮,০০০ টাকা, ঠিক আছে। এই ৮,০০০ টাকা কত মাস খাটে, ১২ মাইনাস এক্স মাস, যেহেতু টোটাল বছর ১২ মাস, এক্স মাসে খেটে ফেলেছে, তার মানে 12 হচ্ছে বাদ বাকি হচ্ছে ১২ মাইনাস এক্স মাস, ঠিক আছে। অনুপাত বিয়ের ৮,০০০ টাকা কত মাস খাটে, ১২ মাস। এবার আমরা ক্যালকুলেশন সুবিধার্থের জন্য আমরা হচ্ছে শূন্যগুলো তুলে দিই, তিনটে করে শূন্য তুলে দিই, আমাদের ক্যালকুলেশন সুবিধা হবে। তাহলে 5x plus 8 12 96 minus 8x অনুপাত 8 12 96। আমরা এটাকে লিখতে পারি 5x plus 96 minus 8x by 96 সমান, এই যে ৫৭০০ টাকা লাভ হয়েছিল, এই যে তোমরা দেখছো ৫৭০০ টাকা লাভ হয়েছিল, তার মধ্যে বি কত টাকা পেয়ে গেছে, ২৫০০ টাকা, সরি এ পায় ২৫০০ টাকা, তাহলে বি কত পায় ৩২০০ টাকা, ঠিক আছে। তাহলে কি হবে ২৫০০ বাই ৩২০০ টাকা, শূন্য শূন্য কেটে দিলাম। আমরা এবার ক্যালকুলেশনটা করি, ঠিক আছে। আমাদের খুব ক্যালকুলেশনটা করলে কিন্তু আমাদের রেজাল্টটা কিন্তু বেরিয়ে আসবে। ক্যালকুলেশনটা করলে এরকম পাওয়া যায় 5x plus 96 minus 8x, আমরা এই টাকায় ডাইরেক্ট আগে গুণ করে নিই, 25 ইন্টু 96 বাই 32, ঠিক আছে। কাটাকাটি করো, 3 30 90, 3 দোকানে 6, হ্যাঁ 3 দিয়ে কাটে হলো 3 25 75। আচ্ছা এদিকে আমরা এটা ক্যালকুলেশনটা করে নিই, মাইনাস তোমার হচ্ছে 3x plus 96 সমান 3 25 75 হলো। এবার ক্যালকুলেশনটা করলে কি হয়, 3x minus 75 minus 96, আমি একদম ডাইরেক্ট করে দিই, এদিকে মাইনাস মাইনাস কেটে যাবে, উপরে হবে 21 বাই 3, 3 7 21 সমান 7। তাহলে এর যে ৩,০০০ টাকা যুক্ত করেছিল তা কত মাস পরে, 7 মাস পরে সেই টাকাটা এ যুক্ত করেছিল। বোঝা গেল? এই ছিল ডিটেলস অঙ্কটা।
এ 7,000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে, 5 মাস পর বি কিছু টাকা নিয়ে ব্যবসা যোগ দেয়। এক বছর পরে 2:3 অনুপাতে লভ্যাংশ বন্টিত হলে বি কত টাকা নিয়ে যোগদান করে? ভালো একটা অঙ্ক, আমি তোমাদের চলো করে দেখাই। তাহলে প্রথমে কি আছে, এ অনুপাত বি, ঠিক আছে। তো এ অনুপাত বি যেটা রয়েছে, তো এর আছে কত, 7,000 টাকা, ঠিক আছে। আর আমরা মনে করি বি টাকাটা হলো এক্স টাকা, এটা সাইডের অঙ্ক আমি মার্ক করে দিচ্ছি। আচ্ছা, তাহলে এর টাকাটা কিন্তু 12 মাস খাটে আমাদের, তাহলে 7,000 ইন্টু 12। আর কি বলেছে যে বি 5 মাস পরে সে ব্যবসাতে যোগদান করে, তার মানে বির টাকা খাটে কত, 7 মাস হলো। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি, 7,000 ইন্টু 12 বাই 7x সমান, এখানে কত অনুপাত দিয়েছে, 2:3, ঠিক আছে। এইবার আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমরা হচ্ছে পেয়ে যাব। কাটাকাটিটা আমরা করি, 7 দিয়ে কাটছি, 1000 হচ্ছে, হলো 2 দিয়ে কাটলে 6, ঠিক আছে। তাহলে এক সমান কত আছে, 6000 ইন্টু 3 বা এক সমান 3 6 18,000। তাহলে বি কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল? তাহলে বি 18,000 টাকা নিয়ে সেই ব্যবসাতে যোগদান করেছিল। একটা ব্যবসাতে এ ও বি এর মধ্যে এ মোট মূলধনের 1/4 অংশ 15 মাসের জন্য বিনিয়োগ করে এবং বি লাভের 2/3 অংশ লাভ করে। আচ্ছা, খুব ভালো কথা। বি এর মূলধন কত মাসের জন্য বিনিয়োগ বা নিয়োজিত ছিল? ঠিক আছে, এ অনুপাত বি কি বলা আছে যে 1/3 অংশ, মানে মোট মূলধনের 1/3 অংশ, ঠিক আছে। তাহলে 1/4 যদি মোট মূলধন যদি হচ্ছে 4 হয়, তাহলে এর মূলধন কত 1, আর বির মূলধন কত 4 মাইনাস 1 সমান হচ্ছে 3, যেহেতু মোট মূলধন ছিল হচ্ছে তোমার 4 অংশ, বোঝা গেল। এইবার কি বলছে, এই এক অংশ কেটেছে কত মাস, 15 মাস বির, ঠিক আছে। আর এই সরি এর, আর বি এর কত মাস কেটেছে আমরা জানি না, তো এক্স মাস আমরা ধরে নিই। তো এইটা বেরোলো মূলধনের অনুপাত, বোঝা গেল। এইবার কি বলেছে, এইবার লাভ্যাংশ কত বলেছে, যে লাভ্যাংশ বলেছে বি লাভের 2/3 অংশ, কত 2/3 অংশ হলো। যদি 3 অংশ মোট মূল লাভ হয় তাহলে বি পেয়েছে কত 2, তাহলে এ কত পাবে 3 মাইনাস 2 সমান 1 অংশ, বোঝা গেল। এবার এটাকে যদি আমরা এইভাবে লিখি 15 অনুপাত 3x সমান 1 অনুপাত 2, এটাই তো বলা হয়েছে। এবার ক্যালকুলেশন করে দিয়ে এক্স এর মানটা বের হয়ে গেলে হলো। তাহলে কত ক্যালকুলেশন করবো, 15/3x সমান 1/2, তাহলে 3x সমান কত? 30, x সমান কত? 10। বোঝা গেল? তাহলে হচ্ছে বি মূলধন কত মাসের জন্য নিয়োজিত ছিল? 10 মাসের জন্য। খুব সিম্পল একটা অঙ্ক। নেক্সট যে অঙ্কটা বলেছে তোমরা দেখো, এ, বি এবং সি যথাক্রমে 27,000, 81,000 এবং 72,000 টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করে এবং বছরের শেষে মোট আর মানে অ্যাকচুয়ালি বি 36,000 টাকা লাভ করে, ঠিক আছে। তো মোট কত টাকা লাভ হয়? তাহলে বি লাভ্যাংশ কত হয়েছে? 36,000 টাকা। ভালো একটা অঙ্ক। এ অনুপাত বি অনুপাত সি কি বলেছে যে এ হলো 27,000, 81,000 আর 72। আচ্ছা, আমরা 3 শূন্য উঠিয়ে দিই, তো 9 27 24, আবার 3 দিয়ে কাটছে, 3 9 8। আচ্ছা, টোটাল ইউনিট হচ্ছে 17 হচ্ছে 20, ঠিক আছে। তো টোটালে হচ্ছে 20 ইউনিট। এবার কি বলেছে, বি লাভ্যাংশ কত? বি কত ইউনিট পেয়েছে? বি ক টাকা পেয়েছে? 36,000 টাকা পেয়েছে। তাহলে এক ইউনিট সমান কত? 9 দিয়ে ভাগ করে দেবো আমরা, ভাগ করে দিই, 3 দিয়ে কাটলে আমি 3 দিয়ে কাটি 12, 4000। তাহলে এক ইউনিট সমান যদি 4000 বেড়ায়, তাহলে 20 ইউনিট সমান কত? 20 দিয়ে গুণ, 4 দোকানে 8, 80,000 টাকা। তাহলে কি বলেছে, মোট লাভ কত টাকা? তাহলে মোট লাভ হলো 80,000 টাকা, যেহেতু আমাদের 20 ইউনিট বেরিয়েছে, ঠিক আছে। নেক্সট যে অঙ্কটা বলেছে তোমরা দেখো, এ, বি এবং সি একটা ব্যবসা শুরু করে। এ এবং বি যথাক্রমে 2560 টাকা এবং 2000 টাকা ওই ব্যবসাতে নিয়োজিত করে। বছরের শেষে 1105 টাকা লাভ হলে এ 320 টাকা লভ্যাংশ পায়। ওই ব্যবসাতে সি কত টাকা নিয়োজিত করেছিল? খুব ভালো একটা অঙ্ক। এ বি সি, আচ্ছা কি বলেছে যে এ দিয়েছিল 2560 টাকা, বি হলো 2000 টাকা, সিটটা বলা নেই, তা বলা নেই, আমরা ধরে নেবো এক্স, ঠিক আছে। তো এখানে যেহেতু বলা নেই যে কত মাসের জন্য বা কত সময়ের জন্য খেটেছে, তো আমরা এটা ধরে নিতে পারি যে সবারই সমানভাবে একই সময়ের জন্য খেটেছে টাকাটা, বোঝা গেছে। এবার কি বলেছে, বছর শেষে লাভ হয়েছে কত? 1105 টাকা, ঠিক আছে। আর কি বলেছে, আর এর লভ্যাংশ কত? 320 টাকা। এটা আমরা অ্যাকচুয়ালি বের করে নিতে এইভাবে, তাহলে এর মানটা কত?
তোমরা দেখো 2560, ঠিক আছে। এইবার সম্পূর্ণ যদি আমরা যোগ করি 2560-এর মধ্যে, এইটা আনুপাতিক যদি ভাগাড়ে করি তো আমরা সম্পূর্ণ যোগফল করতে হয়, ঠিক আছে, তোমরা জানো, এটা আমি এর আগে শিখিয়েছি। তো এটা হচ্ছে তোমার যোগফল হবে 6 5 4, 4560 টাকা যোগ এক্স, ঠিক আছে, ইন্টু 1105-এর মধ্যে পাবে টাকাটা, এ টাকা যেহেতু এর মধ্যে কাটাকাটি হবে, টোটাল কত অংশ 320 টাকা, ঠিক আছে। এইবার এই ক্যালকুলেশনটা করলে কিন্তু হয়ে যায়। ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে আমরা এটা পাই 2560 ইন্টু 1105 বাই 4060 প্লাস এক্স সমান 320 বাই 1, ঠিক আছে। আমি একদম সিম্পলভাবে করছি, যারা একদম অঙ্ক জানে না তারাও এই ক্যালকুলেশনটা করতে পারবে। তো আমরা যদি এটা এখানে লিখে নিই একদম ডাইরেক্ট 4560 যোগ এক্স সমান 2560 ইন্টু 1105 বাই 320। একদম আমরা কাটাকাটি করবো সিম্পলভাবে, 4 দিয়ে কাটি, 4 4 আষ্টে 32, 8 4 6 24, 16 4 4 16, 0 8 0 0 কাটি, 8 8 আষ্টে 64, ঠিক আছে। তো 8 আষ্টে হচ্ছে 64। এইবার কি বলছে, 4000 প্লাস এক্স সমান গুণ করলে কত, 5 আষ্টে 40-এ 0 হাতে থাকলো 4, আর 0 4 8 1 8, 8 1 8, এই তো। তাহলে এক্স সমান কত, 40 মাইনাস 4560, ঠিক আছে। এইবার কি করব, এইবার আমরা কি করব, এই যে মাইনাস ফলটা বের করে দেব। তাহলে হচ্ছে সমান দেখো 0 5 8 2 4। তো এই যে টাকা বলতে, তাহলে ব্যবসাতে সি কত টাকা নিয়োগ করেছিল, তাহলে 4280 টাকা সি নিয়োগ করেছিল, বোঝা গেল।